হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ঠান্ডা চলে যাচ্ছে, মনে হলো একটু মুগের রস বড়া করব। তাই এখানে একটু মুগের ডাল নিয়েছি, ডালটাকে একটু ভেজে নেব। একটু হালকা করে ভেজে নিতে হবে। এখানে এই এক বাটি থেকে একটু কম ডাল নিয়েছি। ডালটাকে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে আমি প্রেশারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, যেন গন্ধ না থাকে, একটু কাঁচা গন্ধ থাকে মুগের ডালের, সেই গন্ধটা না থাকে এভাবে ভেজে নিতে হবে। এই যে একটু দেখো হালকা করে ভেজে নিয়েছি। এখন এইটা ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই প্রেশার কুকারে একটু জল দিয়েছি অল্প করে, জলটা একটু কমিয়ে দিতে হবে। ডালটা সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব, একটু নুন দিয়ে ঠিক সেদ্ধ করে দেবো। নুন দিলে একটু ব্যালেন্সটা ভালো হয়, নুন চিনি। ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি, সিটি দিতে দিয়েছি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে 1 কাপ মতো দুধ নেব। এই দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন এই দুধে এক বাটি চালের গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি দুধটা, তবে খেতে ভালো লাগে বেশি ঘন করে জাল দিলে। চালের গুঁড়ো আর একটু লাগবে, এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। চালের গুঁড়োটাকে একদম শক্ত করে ডো বানিয়ে নিয়েছি। এখানে শুধু দুধ দিয়ে ভালো করে জাল করে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখন শুকনো করে মেখে নিতে হবে। এখন একটা সসপ্যান নিয়েছি, এই সসপ্যানে এই এক বাটি জল, এখানে দু বাটি জল দিয়েছি, আর এখানে এক বাটি মতো চিনি দিয়েছি। এটাকে এখন রস করে নেব। এর মধ্যে দেবো দুটো তেজপাতা আর 3টে এলাচ দিয়ে এটাকে ভালো করে শিরাটা বানিয়ে নেব।
আর এখানে ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর, দেখো সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটু ম্যাশ করে নেব। ডালটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো ডালটাকে সুন্দর করে মেখে নিতে হবে এরকম করে। ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম জল শুকিয়ে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে সেদ্ধ করে নিতে হবে যেন একদম জল না থাকে। তো ডালটা গরম আছে একটু, ডালটা মেখে নিলাম। আর দেখো চালের গুঁড়োটা আর দুধ যেটা করেছিলাম সেটাও সুন্দরভাবে এই দেখো মাখা হয়ে গেছে। এখন আমি এই ডালটা আর চালের গুঁড়োটা একসঙ্গে মেখে নেব। কতটুকু নিলাম, কতটা হয়ে গেছে, তো খুব বাড়ে। তো আমি এভাবে ভালো করে দুটোকে একসঙ্গে মেখে নিতে হবে, একদম সুন্দর করে মেখে নিতে হবে। একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এটাকে টাইট করে মেখে নিতে হবে। চালের গুঁড়ো দিলে আর হাতে লেগে যাবে না। এভাবে করে সুন্দর করে টাইট করে মেখে নিতে হবে। তো এই ডোটা হয়ে গেছে, দেখো কত সুন্দর শক্ত হয়ে গেছে। মেখে টেখে নিলাম। এখন এখান থেকে ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। এইভাবে করে বলগুলো তৈরি করে নেব। প্রথমে একটু চ্যাপটা চ্যাপটা করে এইভাবে করে গোল গোল পাকিয়ে পাকিয়ে বল করে নিতে হবে। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নিলে এটা খুব চট করে এইভাবে পাকানো যায়। আমি একটু ঘি মেখে নিয়েছি হাতে। এইভাবে করে সবগুলো বলগুলো করে নেব, এরকম চাকতি মতো করে। তোমরা যে যেভাবে শেপ খাবে শেপে দেবে দিয়ে বানিয়ে নিতে পারো। তো আমি এইভাবে চাকতি মতো করে নিলাম। সবগুলো এইভাবে সুন্দর করে বানিয়ে নিতে হবে।
তো আমি এভাবে বানিয়ে নিয়েছি, সবগুলো বানানো হয়ে গেছে। তোমরা চাইলে এখানে সুন্দরভাবে কাটা এরকম করে ডিজাইন করে দিতে পারো। এভাবে করে চামচ দিয়ে এইভাবে একটা করে শেপ দিতে পারো। যে যেভাবে শেপ দেয়, কারো যদি এটা বানানোর জন্য মেকার থাকে সেটাতে বানাতে পারে ডিজাইন করে। প্রতিটাতে এভাবে সুন্দর করে একটা করে ডিজাইন দেওয়া যায়। তো বন্ধুরা দেখো, এভাবে শেপ দিয়ে নিলাম আমি প্রতিটাই। এখন এগুলো ভেজে নেব। আমি এখানে তেল গরম করতে দিয়েছিলাম, তো এই তেলের মধ্যে এখন এগুলো ছেড়ে দেব। লো টু মিডিয়াম হিটে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। একদম লো হিটে ভাজলে ভাজাটা খুব ভালো হবে। তো এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তোমরা চটপট বানিয়ে ফেলো, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর কালার এসছে। আস্তে একদম লো হিটে ভেজে নিতে হবে সময় ধরে।